রাজধানী মিরপুরে অবস্থিত হজরত শাহ আলী বাগদাদি মাজার শরীফ ওয়াকফ স্টেট কর্তৃপক্ষের সাত দিনের উচ্ছেদ নোটিশের প্রতিবাদে শতাধিক ব্যবসায়ী মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। সম্প্রতি স্টেট কর্তৃপক্ষ একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, শাহ আলী মাজার শরীফ ওয়াকফ স্টেটের আওতাধীন জমিতে গড়ে ওঠা স্থায়ী কাঁচা বাজার ও সংলগ্ন রাস্তায় অবৈধ দোকান ব্যবসার কারণে তীব্র যানজট সহ জনদুর্ভোগ তৈরি হচ্ছে। এতে উচ্ছেদের জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে ব্যবসায়ীদের স্বেচ্ছায় স্থান ত্যাগের নির্দেশ দেওয়া হয়। তবে ব্যবসায়ীরা দাবি করেন, তারা দীর্ঘদিন ধরে সেখানে ব্যবসা পরিচালনা করে আসছেন এবং মাজার কর্তৃপক্ষের নির্দিষ্ট একটি অংশে ষড়যন্ত্রের মাধ্যমে তাদের উচ্ছেদ করা হচ্ছে। ব্যবসায়ীদের আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন ব্যবসায়ী প্রতিনিধি সুলাইমান দেওয়ান। এ সময় উপস্থিত ছিলেন হজরত শাহ আলী আড়ত মালিক সমিতির সভাপতি আনোয়ার হোসেন নেক্কু, সাধারণ সম্পাদক আকবর হোসেন মোল্লা, কোষাধ্যক্ষ হাসান সহ ব্যবসায়ীরা এবং বাজারের বিভিন্ন কাজে নিয়োজিত সদস্যরা।